ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদ নিয়ে উদ্বোধন কাজ চলবে, সেখানে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে ইনভাইট করা হয়েছে, আপনার কি মনে হচ্ছে ওখানে যাবে, উপস্থিত হবেন?
মনে হচ্ছে বলতে দেখুন, এক তো বাবরি মসজিদ আমাদের ছয় ডিসেম্বর ওই তারিখে আমাদের ওটাকে শহীদ করা হয়েছে।
জি
প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমানের কলিজায় একটা জিনিস এঁকে রেখেছে যে বাবরি মসজিদটা আমাদের একটা অন্যতম আল্লাহর ঘর, একটা অন্যরকম আমাদের একটা আবেগ নিয়ে জড়িয়ে আছে জিনিসটা।
জি জি
আপনি যদি পার্টির দিক থেকে আমাকে বলেন যে হুমায়ুন কবির একটা টিএমসির এমএলএ, সে এই জিনিসটা এত বড় একটা জিনিস এখন কেন করতে চাইছে যে সামনে বিধানসভা ভোট আছে দু হাজার ছাব্বিশ, আর সেই টাইমটায় একটা পুরো মুসলিম একটা কান্ট্রিতে এরকমভাবে একটা এত বড় জিনিস নিয়ে হইচই এখন একটা মানে সোশ্যাল মিডিয়া যেভাবে তোড়পাড় চলছে,
আপনার কি মনে হয় এটা কি ভোট কাটার চিন্তা ভাবনা?
ভোট কাটার বলতে বিষয়টা তো সেরকমভাবে আমি দেখছি না। আমি বিষয়টা দেখছি যে ওটা একটা আল্লাহর ঘর, একটা ভালো জিনিস, ওখানে আমি খারাপ কমেন্ট করবো না।
জি
কিন্তু যে মানুষটা করছে ওই মানুষটা তো আজ এ দলে কাল ও দলে গিট গিটের মতন রং পাল্টায়।
জি
তো টেনশন ওইখানটায় যে ওই মানুষটা আজকে যে উদ্বোধনটা শুরু করছে, জানি না জিনিসটা কমপ্লিট হবে কিনা। তবে একটা আশা নিয়ে সবাই যাচ্ছে, বাংলার মানুষ বা পুরো ভারতবর্ষ ভাবছে যে দ্বিতীয় বাবরি মসজিদ তৈরি হতে চলেছে আবার, এটা একটা খুশির খবর। কিন্তু সে জায়গায় জিনিসটা যদি অসম্পূর্ণ থেকে যায় তখন ব্যথাটা লাগবে, যখন এই জিনিসটা অসম্পূর্ণ থেকে যাবে। সে জায়গায় আমরা ভাবছি যে হুমায়ুন কবির যেভাবে কংগ্রেস আগে করতো, তারপরে মমতা ব্যানার্জির হাত ধরে এসে এখন ওখানে আছে এমএলএ হিসেবে, এই মানুষটা যদি দ্বিতীয় মানে পিছে হটে, মানে কোনো চাপ সৃষ্টিতে যদি পিছনে সরে যায়, তখন মানুষের একটা আবেগ নিয়ে খেলা হবে বলে আমি মনে করছি। তার জিনিসটা যদি ও আল্লাহর ঘর বলে কথা, তো যদি হয় তো মাশাআল্লাহ খুব ভালো হবে। আর পীরজাদা যেটা আব্বাস সিদ্দিকীর বিষয়ে আপনি বলছেন যে ওনাকে ইনভাইট করা হয়েছে, উনি আসবেন কিনা, তো সেই হিসেবে আমার ব্যক্তিগত মত হিসাবে এখন সামনে দু হাজার ছাব্বিশে যেভাবে লোকের বিষয় আছে, সেই টাইমটা যদি পীরজাদা আব্বাস সিদ্দিকী ওই জায়গাটা যায়, কিছু মানুষ কমেন্ট করতে পারে যে এখন ভোটের সময় ওখানে তালি দিতে যাচ্ছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে ওটা ওই হিসাবে না দেখাটাই বেস্ট হবে। কারণ ওটা আল্লাহর ঘর যদি উদ্বোধন করতে যাই, আমরা তো একটা মাদ্রাসায় ভিত গাঁথতে গেলে ফুরফুরা থেকে অনেক বয়োজ্যেষ্ঠ হুজুরদেরকে নিয়ে আসি সেখানে মানে উদ্বোধন করার জন্য। যদি সেই ক্ষেত্রে আব্বাস সিদ্দিকী ওখানে যায় তাহলে সেই বিষয়টা ভালো, তাতে খারাপ কমেন্ট কিছু নয়। কিন্তু এই যে ভোটের সময়টা, এই সময় যদি হুমায়ুন কবিরের সময় যায়, কেউ কি বলবে আবার যে হুমায়ুন কবির আইএসএফ এ যোগ দিয়েছে বা পিছন থেকে আইএসএফ টানার চেষ্টা করছে। আমার তো মনে হচ্ছে না যে আইএসএফ ওরকম একটা নেতাকে টানার জন্য চেষ্টা করবে, কারণ আইএসএফ হচ্ছে কেন সৎ পথে সৎ নেতা সৎ পথে চলতে চায়। ভিতর থেকে আমরা কোনো মানে দাগি মালকে আমরা ভিতরে নিব না। যদি আমাদের নেতা নেয় তাহলে আমরা গ্রহণ করব। আমরা ছোটোখাটো মানুষ, অতটা আইডিয়া নেই যে কাকে নেবে কাকে নেবে না। তবে আমাদের সাধারণ হিসাবে যে আইডিয়াটা, যে এই ছাব্বিশের একটা বড় ধরনের একটা অঙ্কের ভোটের বিষয় আছে, সেই জায়গাটা যদি আব্বাস সিদ্দিকী ওখানে যায়, আমার ব্যক্তিগত হিসাবে যে ভোটের যে একটা ইমেজ, যেটা অনেকটা খারাপ হওয়ার মানে সম্ভাবনা আছে।
আইএসএফ এর কি প্রভাব ভালো দেখছেন আপনি?
প্রভাব বলতে গেলে আইএসএফ এর যা প্রভাব দেখাচ্ছে, তো এখন মানে মনে করো যে দিদি ভাইপো দুজনেই খেপে আছে। কেননা ভাইজান যেভাবে ভাঙড়ে বলো, Canning A one Canning two, যেখানেই যাচ্ছে মাশাল্লাহ, মানে যে দেখছে সে ভাবছে যে কি হবে কি হবে, সব হাই হাই করছে। তবে আমাদের দীর্ঘ বিশ্বাস যে দু হাজার ছাব্বিশে আমাদের আইএসএফ এমন একটা রেজাল্ট করবে, প্রত্যেকটা মানুষের জ্ঞান হারিয়ে ফেলবে যে এইরকম করবে, মানে কেউ ভাবতে পারবে না যে রেজাল্টটা এইরকম হবে। শওকত মোল্লা যেভাবে চিল্লাচিল্লি করছে, ও কুকুর তো চিল্লাচিল্লি করবেই, তো ও কুকুর চিল্লাচিল্লি করুক, তবে ছাব্বিশের পরে ও বুঝে যাবে যে ও কোথায় গিয়ে মানে ঘেগো করবে আর কোথায় করবে না, সেটা ভাঙড়ের মানুষ ওকে বুঝিয়ে দেবে খুব ভালো করে। আর এই যে কদিন আগে একটা মানে সমাবেশ হলো তোমার স্কুল গঠনের, স্কুলের একটা স্টুডেন্ট ফ্রন্টের একটা যে মিটিং হলো, তো ওখানে যেভাবে ভাইজান বলছিল যে ড্রোন নিয়ে একবার ঘুরিয়ে দেখাও কোনো সিট ফাঁকা আছে কিনা, এই বিষয়টা হাস্যকর হলেও এই বিষয়টা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট বাস্তব বা এবং সত্যি যে আমাদের আইএসএফ এর কোনো কর্মীকে পাঁচশো টাকাও দিতে হয় না, আর আমাদের মতন ছেলেকে বিরিয়ানির প্যাকেটও দিতে হয় না।
স্টুডেন্ট ফান্ড বাস্তব, বিরিয়ানির প্যাকেটও দিতে হয় না।
আমরা পান্তা ভাত খেয়ে আইএসএফ এর পিছনে ছুটি। তবে আমরা ছুটি বলে এমনটা নয় যে আমরা অন্ধভক্ত, তবে এতদিন অন্ধভক্ত ছিলাম, দিদির পিছনে ছুটেছিলাম, তাই আজকে সালেসবেড়ে গ্রাম ভাঙা চড়া রাস্তা পড়ে আছে ওইভাবে। আমি এক আইএসএফ এর কর্মী, আমার বয়স ছাব্বিশ বছর, কিন্তু এখনো পর্যন্ত সরকার থেকে কোনো ঘর বা কিছু আমি পাইনি, আর আমার টিএমসির থেকে কোনো জিনিসের আশাও নেই। তবে একদিন নেওয়ার আশা করবো যেদিন বাংলায় আইএসএফ ক্ষমতায় আসবে।
আপনি কি চান সামনে বিধানসভায় সরকার পরিবর্তন হোক?
অবশ্যই চাইবো, কেন চাইবো না? আজকে যেভাবে অত্যাচারিত হচ্ছে আমাদের, শুধু শঙ্করপুর অঞ্চলগত বলে বলছি না, পশ্চিমবাংলার প্রত্যেকটা কোনায় কোনায় যেভাবে টিএমসি সরকার অত্যাচার করছে, প্রত্যেকটা মানুষের উপরে জুলুম করছে। মানুষ, আমরা বাইরে খাটতে এসেছি, এখন আমরা বোম্বাই আছি। আমরা আজকে আমাদের নিজেদের এলাকা পশ্চিমবাংলাতে আমাদের নিজেদের বাসস্থান ছেড়ে এত দূরে যে আমরা পরিশ্রম করতে এসেছি, কেন আমাদের দেশে কি কাজ হয় না? হাওড়া জেলাতে আমরা যে সেলাইয়ের কাজ করতাম, সেখানে যেখানে তোমার টোল ট্যাক্সের যে নবাব ইয়ে তোমার নবান্নটা করেছে, হাওড়া হাটটা বিক্রি করে দিয়েছে টিএমসি। অঙ্কুরহাটিতে একটা হাট করেছে, তোমার গড়পাতে একটা হাট ছিল সেটাকেও ডুবিয়ে দিয়েছে।
জি জি
আজকে যদি আমার বাংলায় কাজ থাকতো আমরা বাইরে আসতাম না।
জি
বাংলায় যদি কাজ থাকতো, বাংলায় যদি কলকারখানা থাকতো, বাংলায় যদি এই যে সেলাইয়ের যে একটা বড় ধরনের অঙ্ক ছিল হাওড়া জেলা মেটিয়াবুরুজ, আজকে দেখাও তুমি যে মেটিয়াবুরুজ হাওড়া জেলায় একটা কারখানায় ভালো করে কাজ হচ্ছে, প্রত্যেকটা কারখানায় সম্ভবত আমার আইডিয়ারে যে তালা পড়ে গেছে, কাজই হচ্ছে না। আজকে সেই পেটের দায় আমরা আজকে বাইরে বিদেশে এসে খাটছি, কিসের লেগে আমাদের বাংলার সরকার ঠিক মতন আমাদের দেখভাল করতে পারছে না। সেই জন্য আমরা চাই দু হাজার ছাব্বিশে সরকার পরিবর্তন হোক আর আমরা নতুন করে বাঁচতে শিখি।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় মোহাম্মদ আজিজুল সর্দার, আমার বাড়ি সারসবাটিয়া গ্রাম।
থ্রি। তো এই অবধি আজকের ভিডিও শেষ করছি এখানে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভোটের বিষয়ে, আরও ভাইজানের বিষয়ে, নওশাদ সিদ্দিকীর বিষয়ে কিছু আলোচনা করব।